আসসালামু আলাইকুম বন্ধুরা, আবার চলে আসলাম সেই গোয়ালন্দমোড় আনকমন জিহাদএন্টারপ্রাইজ। তো যাই হোক, জিহাদ এন্টারপ্রাইজে আজকে একটা গাড়ি বিক্রি করলাম শুক্রবার, মাশাআল্লাহ অনেক সুন্দর। তো এই ভাইরা কোথা থেকে আসছে, কোন জায়গা থেকে আসছে সেটা আপনাদেরকে জানানোর চেষ্টা করবো, দেখানোর চেষ্টা করবো। করলাম, আমার সাথেই থাকবেন ভিডিও শেষ হতো। তো আসেন আমরা মূল পর্বে চলে যাই। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো।
ভাই কোথা থেকে আসছেন ভাই?
আমরা ভাই মানিকগঞ্জ আপনার ছোট কালিয়াকৈর গ্রাম থেকে আসছি।
হ্যাঁ, কিভাবে আসছেন?
ভাই আপনার এই জিহাদ এন্টারপ্রাইজের অনেক ভিডিও দেখি আমরা, ভিডিও দেখে ভাই আপনার মানে ব্যবহার, আপনার গাড়ি বিক্রি করাগুলো খুব ভালো লাগে, তো সেই জন্য ভাই আমরা এই ভিডিও দেখে ভাই আসছি। তো আপনার গাড়ি ভাই আমাদের পছন্দ হয়েছে, বেশ ভালো লাগছে। তো আপনারা দর্শকবৃন্দ যদি এই জায়গায় আসেন, আপনার জিহাদএন্টারপ্রাইজ ভাইয়ের বিহেভটা অনেক ভালো, আপনার গাড়ি অনেক ভালো, আমাদের পছন্দ হয়েছে। তো আপনারা নিশ্চিন্তায় নির্দ্বিধায় নিতে পারবেন।
আচ্ছা ধন্যবাদ ভাই। গাড়িটা কত টাকা দিয়ে নিলেন?
ভাই 1,70,000 টাকা।
1,70,000 টাকা।
হ্যাঁ।
তো যাই হোক, এখানে যে আপনি আসলেন, এখানে এসে কি আমার কি ব্যবহার আছে বা কথাবার্তা এগুলি ভালো লাগছে?
হুম হুম। জি ভাই আলহামদুলিল্লাহ।
গাড়ি পছন্দ হয়েছে?
হ্যাঁ।
যাক ধন্যবাদ। তো মূলত হয়েছে কোনটা, যে আপনি কি গাড়ি কাগজপাতি বুঝে পাইছেন?
জি ভাই কাগজপত্র বুঝে।
কাগজটা কই? আচ্ছা, আমরা এখানে মানুষ আসলে প্রতারিত হবে কিনা সেভাবে কিছু বলেন।
না ভাই, ভাই আপনারা যে কেউ ভাই নির্দ্বিধায় নিশ্চিন্তায় নিতে পারেন। ভাইয়ের এই জায়গা আসলে পরে আপনারা কেউ আশা রাখি ভাই প্রতারিত হবেন না, ভাই অনেক ভালো। তো
যাই হোক ধন্যবাদ। এখানে দেখতেছেন আপনারা রাজবাড়ী অর্ণব শোরুমের গাড়ি, এটা আমাদের শোরুমের নাম। তো যাই হোক, আমাদের রাজবাড়িতে বেশিরভাগ কিস্তিতে গাড়ি চলে। তো সেই কিস্তির গাড়িগুলি আমরা অনেক কম টাকায় আমরা মানুষের কাছ থেকে কিনে থাকি, মানুষ টাকায় পড়লে আমরা কিনি, সেইভাবে আমরা আবার গাড়িগুলো সেল দিই। তো যাই হোক ধন্যবাদ। আমরা কাগজটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। তো এই হলো কাগজ। তো এটা রাজবাড়ী অর্ণব শোরুমের অরিজিনাল মেমো, তো এটা আমরা দিয়ে দিলাম। তো তার সাথে সাথে এই গাড়িওয়ালার যে আইডি কার্ডের ফটোকপি সেটাও দিলাম, আর যে আমার প্রতিষ্ঠানের যে মেমো জিহাদএন্টারপ্রাইজ, তো সেটা আমরা দিয়ে দিলাম। তো এখানে আসলে কাগজপত্র অরিজিনাল পাবেন বা জর্জর কাগজপত্র নিয়ে কোনো সমস্যা নেই। তো আরেকটা কথা বলে রাখি, এখনো যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, যারা এখনো পিছিয়ে আছেন, অতি দ্রুত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। জিহাদএন্টারপ্রাইজ নতুন নতুন আপডেট ভিডিওগুলি আপনারা পেয়ে যাবেন। তো যাই হোক, আর আমাদের এখানে আসার ঠিকানা ফরিদপুর রাজবাড়ী গোয়ালন্দমোড়। আর এই গোয়ালন্দমোড় মোড় আসলেই অনেক কম টাকায় অনেক ভালো মানের গাড়ি আপনারা পেয়ে যাবেন। তো আসেন আমরা গাড়িটা দেখানোর চেষ্টা করি, কোন গাড়িটা বিক্রি করলাম, আসেন। তো এই হলো আমাদের গাড়িটা, অনেক সুন্দর কন্ডিশন বা ড্যাশবোর্ডটা, গাড়িটা কোনো জ্বালাই নাই, স্পট নাই, গাড়িটা অনেক সুন্দর কন্ডিশন, মাইলেজ দেবে অনেক ভালো, মাইলেজ অনেক ভালো, বা বাইরের সাইড গাড়ি দিয়া এভরিথিং গাড়িটা খুব সুন্দর আছে, ওকে আছে। আর এরকম সুন্দর সুন্দর গাড়ি স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, নাম্বার অনুসারে যোগাযোগ করবেন।
সব দেখ, ঠিক আছে।
আর যোগাযোগ করলে অনেক কম টাকায় অনেক ভালো মানের আপনারা পেয়ে যাবেন। তো যাই হোক, মূলত দর্শক আপনাকে বলি, আবারও বলতেছি, এখনো যারা পিছিয়ে আছেন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, জিহাদএন্টারপ্রাইজ, আবারও বলতেছি আপনারা অতি দ্রুত সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, সবার আগে নতুন নতুন আপডেট ভিডিও গুলি আপনারা পেয়ে যাবেন। তো এরকম ভালো ভালো গাড়ি নিতে চাইলে স্ক্রিনের নাম্বার থাকবে, আপনারা যোগাযোগ করবেন। তো যাই হোক, পিছনের সাইডটা দেখানোর চেষ্টা করি, অনেক সুন্দর কন্ডিশন। তো এই প্রত্যাশা রেখেই সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সুস্থতা কামনা করে আমি যাচ্ছি। সবাইকে আসসালামু আলাইকুম।